রাঙামাটিতে জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট উদ্বোধন। জেলা প্রশাসন ও জেলা ক্রীড়া অফিসের আয়োজনে এবং জেলা ক্রীড়া সংস্থার সার্বিক ব্যবস্থাপনায় রাঙামাটিতে জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট বালক বালিকা অনূর্ধ্ব 17 উদ্বোধন করা হয়েছে। শুক্রবার সকালে রাঙামাটি সদর জোন মাঠে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বেলুন উড়িয়ে টুর্নামেন্টের উদ্বোধন করেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ রুহুল আমিন। এ সময় জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও জেলা ক্রীড়া সংস্থার সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মামুনুর রশিদ মামুন, জেলা পরিষদ সদস্য ও জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি বরুণ বিকাশ দেওয়ান, সিনিয়র সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আশরাফুল হক, জেলা ক্রীড়া কর্মকর্তা মোহাম্মদ হারুনুর রশিদ সহ টুর্নামেন্ট সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। উদ্বোধনী খেলায় মুখোমুখি হয় কাপ্তাই ও নানিয়ারচর উপজেলা বালিকা দল। খেলায় 3-0 গোলে জয়লাভ করে নানিয়ারচর উপজেলা বালিকা দল। অপরদিকে কাপ্তাই ও নানিয়ারচর উপজেলা বালক দলের খেলায় 2-1 গোলে জয়লাভ করে নানিয়ারচর উপজেলা। টুর্নামেন্টে বালক বালিকা দল মিলে 10 উপজেলা ও রাঙামাটি পৌরসভা সহ মোট 22টি দল অংশগ্রহণ করেছে। আগামী 31শে জানুয়ারি টুর্নামেন্টের ফাইনাল অনুষ্ঠিত হবে। Desk report, CHT TV.